নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ bangla news, সঙ্গে আমি রায়হান সাব্বির। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন adhir ranjan chowdhury। রবিবার বহরমপুরে সাংবাদিকদের তিনি বলেছেন, গুজব ছড়ানোর জেরে যেভাবে একের পর এক পিটিয়ে হত্যার ঘটনা ঘটছে, সেটা বাংলার মানুষের পক্ষে চিন্তার বিষয়। বাংলার আইন শৃঙ্খলার ভয়ঙ্কর পরিস্থিতি ফুটে উঠেছে বর্তমান সময়ে। পুলিশের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, সে কাজে কিন্তু পুলিশ ব্যর্থ। শাসক দলকে খুশি করতে গিয়ে মানুষকে নিরাপত্তা দানে তারা ব্যর্থ। সোনার দোকানে ডাকাতি ঠেকাতে না পারলে এ রাজ্যে ব্যবসা হবে কি করে? নির্বাচন পরবর্তী তৃণমূলী হিংসার নিন্দা করে তিনি বলেছেন, গণতন্ত্রে সবার মতামত প্রকাশের অধিকার আছে। সুপ্রিম কোর্টের বিচারপতিকে পক্ষপাতহীনতার কথা বলে মুখ্যমন্ত্রী নিজেই পক্ষপাতিত্বের রাজনীতি করছেন তিনি। যে দলেরই সমর্থক হোক না কেন, মহিলাদের নির্যাতন কেন করা হচ্ছে? মুর্শিদাবাদেও অনেকের কাজ বন্ধ করা হয়েছে কংগ্রেসকে সমর্থন করার জন্য। তাহলে সরকার বলে দিক যে পশ্চিমবঙ্গে তৃণমূল ছাড়া অন্য কোনো দল করা যাবে না।